Hello everyone, Assalamu alaikum. This is Progga from Visa Point. আজকে আমরা কথা বলবো সার্বিয়ার Food Delivery নিয়ে। আপনারা অনেকেই জানতে চান সার্বিয়াতে ফুড ডেলিভারিতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং আপনি কেন ফুড ডেলিভারিকে বেছে নেবেন। আমি বলবো, একজন অদক্ষ কর্মী হিসেবে Food Delivery হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। তাই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং ফুড ডেলিভারির জন্য প্রসেসিং শুরু করুন এবং জেনে নিন কি কি সুযোগ সুবিধা রয়েছে ফুড ডেলিভারিতে। ফার্স্ট অফ অল, ফুড ডেলিভারিতে যদি একজন অদক্ষ কর্মী সার্বিয়াতে কাজ করতে যান, তাহলে তার মিনিমাম স্যালারি থাকবে পাঁচশো ইউরো থেকে ছয়শো ইউরো এবং আপনার পেনশন থাকছে বাংলাদেশের টাকায় সাঁইত্রিশ হাজার টাকা। এবং একজন অদক্ষ কর্মী Food Delivery করতে হলে অবশ্যই তাকে লোকেশন ট্র্যাক কিভাবে করতে হয় এবং তার গুগল ম্যাপের মাধ্যমে প্রত্যেকটা হাউসে প্রত্যেকটা ডেলিভারি সে পৌঁছে দেওয়ার পর তাকে যে টিপস দেওয়া হবে সেটা বাংলাদেশের টাকায় মিনিমাম চারশো টাকা। তাহলে একজন অদক্ষ কর্মীকে দুইভাবে টিপস দেওয়া হয়, একটা হচ্ছে কার্ডের মাধ্যমে তারা পেমেন্ট করে অ্যাপসে, আর একটা হচ্ছে তাদেরকে ক্যাশের মাধ্যমে পেমেন্ট করে। সো যেভাবেই পেমেন্ট করুক না কেন, বাংলাদেশের টাকায় একজন ডেলিভারি ম্যানকে তারা একটা ডেলিভারির জন্য মিনিমাম চারশো টাকা তাদেরকে দিয়ে থাকে। তাহলে একটা কাস্টমার যদি তাকে চারশো টাকা পেমেন্ট করে, তাহলে সে যদি বিশটা ডেলিভারি করতে পারে, বিশটা হাউস থেকে বিশটা কাস্টমার থেকে সে পাচ্ছে মিনিমাম আট হাজার টাকা একদিনে। তাহলে তার এক্সট্রা ইনকাম মান্থলি হচ্ছে তিরিশ হাজার টাকার মতো বাংলাদেশের টাকায়। তাহলে আপনি যদি ফুড ডেলিভারিকে বেছে নিতে চান, আজই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।